সুকান্ত মজুমদার বলছেন আধার ডিঅ্যাক্টিভেটেড নিয়ে যে সমস্যা হয়েছে তা আজ রাতের মধ্যেই তারা সলভ করে দেবেন। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী যে আলাদা করে পোর্টালের কথা বলছিলেন তেমন কিছু পড়বে না দরকার, এমনটাই তিনি মনে করছেন।
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ বৈশ্বানরবাবু, যেটা জিজ্ঞেস করছিলাম যে সুকান্ত মজুমদার তিনি বলছেন যে অশ্বিনী বৈষ্ণবের সাথে কথা হয়েছে, আধার সংক্রান্ত সমস্ত সমস্যা আজ রাতের মধ্যে মিটে যাবে, মুখ্যমন্ত্রী যে পোর্টালের কথা বলছিলেন তার আর প্রয়োজন পড়বে না।
কথার কোনো ভ্যালু নেই, উনি তো ডিসব্যালেন্স হয়ে গাড়ি থেকে পড়ে গেলেন বলে আমাকে মেরেছে, ওনার কথার কোনো ভ্যালু নেই। এইটা হয়েছে, আধার কার্ডকে দেওয়া হয়েছে, লক্ষ্মীর ভান্ডার যাতে না ঢোকে, যাতে ব্যাংকের ট্রানজাকশন না করতে পারে, এরকম করে বহু লোককে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমি জানি ইলেকশন আসলে ওদের এখন হালে পানি পাচ্ছে না, এই সমস্ত করে মানুষকে একটা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও সুকান্ত কি বললো না কিছু, ও তো নিজে ডিসব্যালেন্স হয়ে গাড়ি থেকে পড়ে গেছিল, ওর আর কথার কি ভ্যালু আছে?
বেশ, সেক্ষেত্রে বৈশ্বানরবাবু আপনারা কিভাবে দেখছেন গোটা পরিস্থিতি, মানে এই যে আধার ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাওয়ার সমস্ত কিছু তথ্য সামনে আসছে, সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে কি কি প্রতিক্রিয়া থাকবে?
পক্ষে আছে। সুতরাং ওইসব বলে টলে যারা আসে, ও পরদেশি যারা বহিরাগত, তারা এসে এখানে হাওয়া গরম করে, কিন্তু ওরা তারা কিছু দু হাজার উনিশ একুশ দেখলেন কত চেষ্টা করলো, এখানে মানুষ মমতাদির সাথে আমাদের সাথে যাবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়।